ফার্স্ট টাইম আমাদের আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র ভাইরা হয়তো পুরস্কার পাবে, যেহেতু আমাদের মাদ্রাসার বয়সই কয়েক মাস। আর এই পুরস্কারটা আমাদের নাজমুস সাকিব ভাই দিবেন এবং ওলামায়ে কেরামরা দিবেন। আমি একটু আগে একটা কথা বলেছিলাম, আজকে নাজমুস সাকিব ভাই আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্রদেরকে পুরস্কৃত করবেন। তার হাত দিয়ে আজকে যেভাবে আমরা পুরস্কার নিচ্ছি, আমাদের আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র ভাইয়েরা যেন কাবা শরীফের ইমাম শেখ আব্দুর রহমান সুদাইসি সাহেবের হাত থেকে পুরস্কার নিতে পারে। বলি আমিন। আল্লাহ যেন আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে বিশ্বময় কবুল করেন, বলেন আমিন। আমি যাদের নাম ঘোষণা করছি, একটু দ্রুত আপনারা এই ডাইন সাইড দিয়ে এসে, আমার ডাইন সাইড দিয়ে এসে পুরস্কার নিয়ে যাবেন। আমাদের হিফজ রিভিশনে যারা হিফজ শোনাচ্ছে আমাদের মাদ্রাসায়, হিফজ শুনানি বিভাগে প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ লিজন। সবাই একটু এসে ক্রেস্টটা নিয়ে যাবেন এবং আমরা যারা আছে সবাই যদি একটু দেই, তারা আরো বেশি অনুপ্রাণিত হবে। নাজমুস সাকিব ভাইয়ের হাত থেকে ক্রেস্টটা নেওয়ার জন্য অনুরোধ করছি। প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ লিজন। বাড়ি কোথায়? নেত্রকোনা? আচ্ছা, ঠিক আছে, নেত্রকোনা ছেলে লিজন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মাহমুদুল হাসান সাদি, নাকি দ্বিতীয় স্থান না? মাহমুদুল হাসান সাদি, সে দ্বিতীয় স্থান অর্জন করেছেন। নাজমুস সাকিব ভাই তাকে পুরস্কৃত করছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাকে আরো বড় করুক। সে ইসলামী সঙ্গীত খুব ভালো গায়। এরপরে তৃতীয় স্থান অধিকার করেছে রাফি। তৃতীয় স্থান অর্জন করেছেন আব্দুল্লাহ রাফি, তাকে তার ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, তাকে কবুল করেন। দ্বিতীয় গ্রুপ যারা হিফজ পড়ে, যারা সবকি ছাত্র, তাদের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে প্রথম সাময়িক পরীক্ষায় মোহাম্মদ জুনাইদ। একটু দ্রুত আসতে হবে। মোহাম্মদ জুনাইদ প্রথম স্থান অর্জন করেছেন। আল্লাহ যেন তাকে বিশ্বময় হাফেজ হিসেবে কবুল করেন, বলেন আমিন। মাশাআল্লাহ। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ সালমান। মোহাম্মদ সালমান দ্বিতীয় স্থান অর্জন করেছেন হিফজ বিভাগে। আল্লাহ তাকেও যেন কবুল করেন, হক্কানি হাফেজ, হক্কানি আলেম হিসেবে কবুল করেন। তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুর রহমান। আব্দুর রহমানকে আসার জন্য অনুরোধ করছি। হিফজ সবকি গ্রুপের তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুর রহমান। নাজেরা গ্রুপ প্রথম স্থান অর্জন করেছেন নাজেরাতে মোহাম্মদ ইসরাফিল। প্রথম স্থান অর্জন করেছেন, তুমি এদিক দিয়ে আসো, হ্যাঁ, মোহাম্মদ ইসরাফিল, নাজেরা গ্রুপ প্রথম স্থান অর্জন করেছেন। আল্লাহ তাকে কবুল করুক, অনেক বড় হাফেজ হিসাবে কবুল করুক, আলেম হিসাবে কবুল করুক। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ, নাজেরা গ্রুপের মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ নাজরা গ্রুপ, আল্লাহ তাকেও অনেক ভালো আলেম হিসাবে কবুল করুক। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সোয়াব, মোহাম্মদ সোয়াব তৃতীয় স্থান অর্জন করেছে। আল্লাহ তাকে অনেক বড় হাফেজ আলেম হিসাবে, দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন। ক্রেস্টটা নিয়ে যাও, ক্রেস্ট নিছো? আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীতে যারা, দ্বিতীয় শ্রেণী ক্লাস 2-তে যারা পড়ে, এর মধ্যে প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ জুনায়েদ। মোহাম্মদ জুনায়েদ কে আছে এখানে? আসো, এদিকে আসো, ওই পাশ দিয়ে আসো। নুরানি গ্রুপের দ্বিতীয় শ্রেণী এবং প্রথম শ্রেণী, তারা হচ্ছে আমাদের সর্বশেষ পুরস্কার নেবেন। দ্বিতীয় স্থান অর্জন করেছেন ছোট ভাই মোহাম্মদ জুনায়েদ, ক্লাস 2। আল্লাহ তাকে অনেক বড় হাফেজ আলেম হিসেবে কবুল করেন। ঠিক আছে, যাও। দ্বিতীয় স্থান অর্জন করেছেন আবু তাহের, মোহাম্মদ আবু তাহের, টাঙ্গাইল। দ্বিতীয় স্থান অর্জন করেছেন টাঙ্গাইলের আবু তাহের। আল্লাহ তাকে বড় আলেম হিসাবে কবুল করুক। ঠিক আছে। তৃতীয় স্থান অর্জন করেছেন ক্লাস 2-র মোহাম্মদ আবিদ হাসান তাওসিন। আবিদ হাসান তাওসিনকে তার পুরস্কার নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। মাশাআল্লাহ, সে অনেক ভালো গজল গায় এবং অনেক সুন্দর তেলাওয়াত করে। আল্লাহ তাকে কবুল করুক। এরপর প্রথম শ্রেণী, ক্লাস 1, ক্লাস 1-এ যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদের নাম বলছি সর্বশেষ। প্রথম শ্রেণীতে ক্লাস 1-এ ফার্স্ট হয়েছে মোহাম্মদ আহমদুল্লাহ। মাশাআল্লাহ, আহমদুল্লাহ, ওর বাবা নাই এবং ওনার ভাই আমাদের মাদ্রাসার হিফজ শিক্ষক। আল্লাহ যেন ওর বাবার কবরকে জান্নাতুল ফেরদাউস বানায় দেন, অনেক বড় আলেম হিসাবে কবুল করেন এবং শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর মতো যেন তাকেও কবুল করেন। তার নাম আহমদুল্লাহ, বলেন আমিন। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ উমর ফারুক। মোহাম্মদ উমর ফারুক, তারও কিছুদিন আগে দাদি মারা গেছে, আল্লাহ যেন তার দাদিকে জান্নাতুল ফেরদাউস দান করেন। একেবারে সর্বশেষ যার নাম ঘোষণা করছি, তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু বকর, ক্লাস 1, ক্লাস 1-এর ছাত্র, প্রথম শ্রেণীর, তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু বকর। মাশাআল্লাহ, প্রথম শ্রেণীর আমাদের ছাত্র ভাইদের নামগুলো খুব সুন্দর। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রিয় মানুষ বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সবাইকে কবুল করেন। আমরা আর সময় দীর্ঘায়িত করব না, আমরা এখনই দোয়ার মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ করবো ইনশাআল্লাহ। ভালোবাসা দেওয়া সম্ভব।